আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো আমি চিংড়ি মাছ দিয়ে বটবটি রান্নার রেসিপি। প্রথমে চিংড়ি মাছ দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিব। অ্যাড করে একটু নেড়ে চেড়ে একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে এখন আমি লবণ অ্যাড করব, হলুদের গুঁড়ো অ্যাড করে একটু নেড়ে চেড়ে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে আমি বটবটিটা অ্যাড করে দিব। বটবটিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এসে একটু নেড়ে চেড়ে আমি এখন আলু অ্যাড করে দিব। আলু টমেটো একসাথে অ্যাড করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে এসে একটু নেড়ে চেড়ে আমি পানি অ্যাড করে দিব। একটু নেড়ে চেড়ে পানি 20-25 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। 25 মিনিট পরে ফিরে এসে রান্নাটা কমপ্লিট হয়েছে। বন্ধুরা, কেমন হয়েছে আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।